আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নির্বাচনের পর এক নতুন সরকারের পর আজকে আমার প্রথম ব্লগ। যদিও লাস্ট ব্লগটা আপনারা নির্বাচনের পরে দেখেছেন, বাট ওই ব্লগটা আমার করা হয়েছিল নির্বাচনের আগে। এবং ব্লগে আপনারা দেখেছেন যে আমি খুব অসুস্থ ছিলাম এবং সেই অসুস্থতা এখনও আমার মধ্যে আছে, এখনও আমি পরিপূর্ণভাবে সুস্থ হইনি। যার কারণে নির্বাচনকে ঘিরে নির্বাচনের যে মুহূর্তগুলো ছিল সেগুলো নিয়েও আমার ব্লগ করা হয়নি। বাই the way, নতুন একটি সরকার, নতুন একটি বাংলাদেশ, নতুন একটি আশা, নতুন কিছু চিন্তা চেতনা, সব কিছুই কিন্তু আমাদের মনের মধ্যে বিরাজ করছে। আমরা কম বেশি বিগত সরকার দেখেছি, এর আগেরও সরকার দেখেছি, নানা গভর্নমেন্টই কিন্তু আমরা দেখেছি, নানা ধরনের মানুষদেরকে ক্ষমতায় দেখেছি। এর আগেও যখন নির্বাচন হয়েছিল তখনও আমরা আশায় আশায় অনেক কিছুই, অনেক আশাই রেখেছিলাম, বাট সব কি পূরণ হয়েছে? সব পূরণ হয়নি। কিছু পূরণ হয়েছে, কিছু পূরণ হয়নি, কিছু পূরণ হবেও না। বাট আমাদের আশা কিন্তু সবসময় একই রকম থাকে যে আমাদের সকল আশা, সকল স্বপ্ন পূরণ করবে নির্বাচিত সরকার। তো এই সরকারের প্রতি আমাদের আশা বা প্রত্যাশা আমার মনে হয় বিগত দিনগুলোতে যে নির্বাচন করে যারা জিতে আসছিল তাদের থেকেও অনেক বেশি। কারণ একটা ক্রান্তি লগ্নের মধ্যে বাংলাদেশ ছিল, একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে ছিল, যে সময় অনেকটাই বাংলাদেশ তার পথ হারিয়ে ফেলেছিল, মানুষ তার গন্তব্য ভুলে গিয়েছিল, বেশ কিছু মানুষ তারা জড়িয়েছিল বিভিন্ন ধরনের মব, প্রতিহিংসা, অপসংস্কৃতি, নানা ধরনের নানা চর্চা। তো এক একজনের মানুষের এক এক রকমের বিশ্বাস থাকবে, এটাই খুব স্বাভাবিক। আমি ৭১কে বিশ্বাস করি, কেউ ২৪কে বিশ্বাস করবে, কেউ বা কোনো অন্য কোনো কিছুকে বিশ্বাস করবে। এই যে বিশ্বাস, এই বিশ্বাস বিশ্বাসের জায়গায় যদি থাকে তাহলে কোনো সমস্যা হয় না। কিন্তু এই বিশ্বাসগুলো যখন জোর জবস্তি চাপিয়ে দেওয়ার মধ্যে একটা ব্যাপার হয়ে যায়, তখনই কিন্তু মানুষে মানুষের সংঘাত সৃষ্টি হয়ে যায়। তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন মোটো ব্লগার হিসেবে আমি সবসময় চিন্তা করি, আমি কথা বলি এমনভাবে যেন কোনোভাবে আপনাদের মধ্যে কোনো ব্যাপারে কোনো কিছুতে যেন প্রতিহিংসা তৈরি না হয়। ঠিক তেমনই এখন যে নতুন গভর্নমেন্ট আসছে বাংলাদেশে, তারাও আমার মনে হয় তারা চাইবে মানুষের মধ্যে মানুষের যে একটা প্রতিহিংসা, এই হিংসাগুলোকে দূর করা। আসলে দেখেন, আমাদের দেশের অনেক কিছুরই সংস্কার এবং উন্নয়নের ব্যাপক প্রয়োজন আছে, কিন্তু মানুষে মানুষে যদি এখনও সহিংসতা থাকে তাহলে কিন্তু সেই উন্নয়ন করাটা খুব কঠিন হয়ে যাবে। কারণ উন্নয়ন করতে হলে একটি অসহিংস একটি প্রতিহিংসাবিহীন একটি দেশ লাগবে, প্রতিহিংসাবিহীন মানুষ লাগবে, দেন সেই মানুষগুলোকে নিয়ে সরকার এগিয়ে যাবে ভালোর দিকে, দেশের উন্নয়নের দিকে। বাইরের এই ক্ষুদ্র নাম্বার প্লেটটা প্রথমে বুঝতে পারিনি, প্রথমে তো ভেবেছিলাম ভাই নাম্বার প্লেটবিহীন বাইক চালাচ্ছে, পরে দেখি যে না, একটা ক্ষুদ্র ছোট্ট একটা নাম্বার প্লেট আছে।
সূর্যের এই অস্ত যাওয়ার দৃশ্যটা কত সুন্দর লাগছিল। আগামীকাল আবার একটি সুন্দর সূর্য উঠবে নতুন একটি দিন নিয়ে। ঠিক তেমনই আজকে বাংলাদেশের মানুষ আমরা সবাই নতুন একটি সূর্য, নতুন একটি দিন, সেই দিনগুলোকে যেন সুন্দর করে গড়ে তোলে একটি নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল না, আসলে নির্বাচিত রাজনৈতিক দল। তো তারা ভালো করবে, তারা ভালো কিছু করুক, সেটাই আমরা চাই। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি যখন কথা বলছিলাম, আমি কিন্তু আমার কথায় কিন্তু বারবার জড়তা চলে আসছিল। আসলে আমি রাজনীতি বা রাজনৈতিক যে ব্যাপারগুলো আছে এইসব কথা বলার মানুষ আমি না। তাই বাইক চালাচ্ছিলাম আর যে কথাগুলো বলছিলাম নিজেই বুঝতে পারছিলাম যে আমি কথাগুলো প্রপারলি আপনাদেরকে গুছিয়ে বলতে পারছি না। তো আমি যেটা বলতে পারি বা আমি যেটা বলি সেটা হচ্ছে যে বাইকিং, ব্লগিং এসব নিয়ে। তো আমি সবসময় এসব নিয়ে কথা বলবো। আর যেটা নিয়ে কথা বলি সেটা হচ্ছে সড়কে মহাসড়কে নিরাপত্তার যে ব্যাপারগুলা, যেগুলো আমাদের একটি মৌলিক চাহিদা, সেই চাহিদার জায়গা থেকে এই যে নতুন যে সরকার আসছে, নতুন সরকারের কাছে আপনাদের অনেকের মতোই আমি দাবি জানাবো একটি নিরাপদ সড়কের। একটি নিরাপদ সড়ক পাওয়ার জন্য, একটি নিরাপদ সড়ক পাওয়ার জন্য আমাদের বাইকারদের যা যা করণীয় সেই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আমাকে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমরা নতুন সরকারের কাছে আমরা এই নিরাপদ সড়কের দাবি দাওয়াগুলো কিভাবে চাইতে পারি, কিভাবে পূরণ করে নিতে পারি। আসলে চাওয়া তো যায়, কিন্তু সেটা পূরণ করাটা হচ্ছে একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো কিন্তু মানে অনেক সময় হয়, অনেক সময় হয় অনেক মানে চাপ দিয়ে আমাদের দাবি দাওয়া পূরণ করতে হয়। তো আমরা কখনোই চাইবো না আমরা অনেক চাপের যে জায়গাটা আছে সেই জায়গাটায় যেতে। আমরা চাইবো এমন একটা জায়গায় যেতে, এমনভাবেই তাদের কাছে আমাদের দাবি দাওয়াগুলো প্রকাশ করতে, তারা যেন আমাদের দাবি দাওয়াগুলো যেন শোনেন, তারা যেন আমাদের একটি নিরাপদ সড়ক বাংলাদেশের সকল মানুষদেরকে দেন। লাস্ট ব্লগে আমি আপনাদেরকে ওয়ার্সকে ইন্ট্রোডিউস করিয়েছি। wars হচ্ছে Wheeler Alliance for Road Safety. এই সংগঠনটি বাংলাদেশের যে সরকার তাদেরকে সহযোগিতা করবে একটি নিরাপদ সড়ক দেওয়ার ব্যাপারে। তো সেখানে আমি অ্যাম্বাসেডর হিসেবে জয়েন করেছি, তো আপনারা দেখেছেন। এবং সম্প্রতি wars তারা তাদের কার্যক্রমকে আরও ব্যাপক পরিসরে তারা তাদের সংগঠনকে ঘুচাচ্ছে। তো ইতিমধ্যে আমাদের খুব কাছের একজন বড় ভাই বাইকার মামুন ভাই, সেও যুক্ত হয়েছে ওয়ার্সের সেক্রেটারি জেনারেল হিসেবে।
আজকে থেকে জেনারেল সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করবেন মামুন ভাই। এবং ওয়ান্স এগেইন আজকে 16 ফেব্রুয়ারি 2026, এখানে মামুন ভাইয়ের যে ডেজিগনেটেড আইডিটা আছে, এখানে লেখা আছে উনি জেনারেল সেক্রেটারি অফ wars. এখন আমরা সবাই মামুন ভাইকে এই আইডিটা অ্যাট্রিবিউট করব।
এটা আমার জন্য অত্যন্ত গর্বের যে আমি ওয়ার্সের মতো একটা অর্গানাইজেশনের সাথে কাজ করতে পারতেছি এবং ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে আমার সর্বোচ্চ এফোর্ট দিব আমাদের উদ্দেশ্য, আমাদের ওয়ার্সের যেই আমাদের মিশন, সেই মিশনের সফলতা আনার জন্য ইনশাল্লাহ।
আমরা wars, আমরা অ্যাবসলিউটলি কনফিডেন্ট যে যে দায়িত্বটা মামুন ভাইকে দেওয়া হয়েছে উনি ওইটা ওনার আটমোস্ট পারফেকশন দিয়ে করবে, এই বিশ্বাসটা আমাদের আছে বিধায় আমরা অনির্দিষ্টকালের জন্য মামুন ভাইকে এই দায়িত্বটা দিলাম এবং তার জন্যে we feel honoured for that.
তো এই সংগঠনটি শুধুমাত্র যে বাইকাররা আছে তা না, এই সংগঠনের মধ্যে বাইকার আছে, কার লাভার আছে, বিভিন্ন কার ইউজার আছে। তো এরকম সারা বাংলাদেশ থেকেই এই wars তাদের সংগঠনের সদস্য বৃদ্ধি করবে। আমি আপনাদেরকে খুব শীঘ্রই ওয়ার্সের মেম্বার হওয়ার যে সিস্টেম, প্রথম দিকে আমরা একটা গুগল শিট করব, সেখানে আমরা মেম্বারদের তথ্য সংগ্রহ করব। পরবর্তীতে আমরা বিভিন্ন জেলায় জেলায় কার্যক্রম করে ওয়ার্সের মেম্বার আমরা বৃদ্ধি করব এবং ওয়ার্সের মাধ্যমেই আমরা আমাদের যে নিরাপদ সড়কের যে দাবি দাওয়াগুলো আছে সবাই মিলে আমরা সরকারের কাছে উপস্থাপন করব। এবং সেই সাথে শুধু সরকার পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকব না, আমরা কাজ করব। আমরা পথে ঘাটে মাঠে আমরা কাজ করব, আমরা মানুষদেরকে সচেতন করব, নিরাপদ সড়ক সম্পর্কে ধারণা দিব, কিভাবে নিরাপদ সড়ক পাওয়া যায়, শুধুমাত্র যানবাহন চালকদেরই না, আমরা পথে থাকা পথচারীদেরকেও বুঝাবো নিরাপদ সড়ক সম্পর্কে, বুঝাবো যে একজন পথচারীও একটি নিরাপদ সড়কের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সব কিছু মিলিয়ে এই নতুন সরকার, নতুন দেশ হিসেবে আমাদের ওয়ার্ডসের, যেহেতু আমি এখন ওয়ার্ডসের প্রতিনিধিত্ব করছি, তাই আমাদের বলতে হবে আমরা নতুন করে নতুনভাবে আমরা কাজে নেমে যাব। আমি ব্যক্তি হিসেবে একজন কন্টেন্ট ক্রিয়েটর, মোটো ব্লগ করি, ট্যুর করি, ট্রাভেল করি, বিভিন্ন সময়ে বিভিন্ন বাইকের রিভিউ করি। এসবের পাশাপাশি আমি এখন থেকে নিয়মিত নিরাপদ সড়ক নিয়ে বিভিন্ন কার্যক্রম করব এবং বিভিন্ন সময়ে আমার ব্লগে আমাদের কার্যক্রমগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং আমি মনে প্রাণে চাইব আপনারাও যেন আমাদের কাজে শরিক হন, কারণ এই দেশটা আমার একার না, এই দেশটা আমাদের সবার। আমরা কিছু মানুষ আছি, কিছু মানুষ আমরা আছি যারা কিনা শুধুমাত্রই কমেন্টেই তীব্রতা বা তীক্ষ্ণতা প্রকাশ করি। সোশ্যাল মিডিয়া আজকে এমন একটা জায়গায় চলে আসছে যেখানে শুধু তীক্ষ্ণ তীক্ষ্ণ ভাষা, যেখানে তীব্র প্রতিহিংসা, তীব্র সহিংসতা আমরা দেখতে পাই, কিন্তু বাস্তবতা কিন্তু এতটা হিংস্র বা এতটা প্রতিহিংসামূলক বা প্রতিহিংসা পরায়ণ জায়গা না। বাস্তবতা এখনো অনেক সহনীয় একটা জায়গায় আছে। তো আপনারা যারা খুব বেশি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া খুব বেশি মানে কি বলে এটাকে কিবোর্ড যোদ্ধা ভূমিকায় আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসুন, আপনারা আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমরা শুধুমাত্র আমাদের সরকারদের উপর দোষ চাপিয়ে দিব এমনটা আমরা না করি, আমরা সরকারকে সহযোগিতা করি। এখন যে সরকার আসছে, এখন তাদের যে কথোপকথন দেখছি তাদের মধ্যে কিন্তু চেষ্টা দেখছি। এখন যে বিরোধী দল আসছে তাদের মধ্যেও একটা চেষ্টা দেখছি। সবাই মিলে একসাথে একটি দেশ এগিয়ে নেওয়া যাওয়ার যে ব্যাপারটা, এটা সবার মধ্যেই আছে। আমি কাউকেই ছোট করব না, আমি সবাইকেই বড় করে দেখতে চাই, সবাইকে বড় রাখতে চাই। এই কারণেই চাই, কারণ সবাই মিলেই একটা ভালো কিছু করা সম্ভব, সবাই মিলে একটা সুন্দর দেশ গড়ে তোলা সম্ভব।